নমস্কার বন্ধুরা, সয়াবিনের মধ্যে থাকে প্রচুর পরিমাণের প্রোটিন, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আজকে আমি একটা niramish soya bean recipe আপনাদের সাথে শেয়ার করছি, আর এটি খুবই খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি দেড়শো গ্রাম সয়াবিন নিয়েছি আর কড়াইতে জল নিয়েছি। জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে সয়াবিনটাকে দশ মিনিট আমি বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব, যাতে সয়াবিনটা খুব সুন্দর সফট হয়ে যায়। তারপর একটা স্ট্যান্ডারে দিয়ে জলটা বেশ ভালোভাবে ছেঁকে নিয়ে আরেকটা বোলের মধ্যে দিয়ে ঠান্ডা জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নেব। আর ঠিক এইভাবে চিপে চিপে একটা পাত্রের মধ্যে রেখে দেব। জলটা যতটা সম্ভব বের করার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী রান্না করতে আমাদের সুবিধা হবে। এখানে আমি আবার সামান্য পরিমাণ নুন দিলাম আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। নুনটা একটু বুঝে দেবেন, যেহেতু সয়া সসের মধ্যেও নুন থাকে। এর দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি হাত দিয়ে বেশ সুন্দর করে এইভাবে মেখে নেব এক থেকে দু মিনিট, যাতে সয়াবিনের মধ্যে সমস্ত মশলার উপকরণগুলো ভালোভাবে ঢুকে যায়। এরপর কড়াইতে আমি একটু সাদা তেল দিচ্ছি, আপনারা এটা চাইলে সর্ষের তেলও রান্না করতে পারেন। তারপর মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে আমি এইভাবে লাল লাল করে একটু ভেজে নেব। একদম লো ফ্লেমে ভাজবেন, তাহলে সুবিধা হবে। এদিকে আমরা সয়াবিনের জন্য একটা মশলা করে নিচ্ছি। এর জন্য নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর পাঁচ ছটা কাজু বাদাম আর এক চামচ চালমগজ আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই একটা মিহি পেস্ট করে নিলাম। এদিকে আমাদের সয়াবিনগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। তারপর কড়াইতে আবার পুনরায় সাদা তেল দিচ্ছি আর এই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমি একটু হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, দু তিনটে লবঙ্গ, দুটো এলাচ আর কয়েক টুকরো দারচিনি। এরপর আমি এখানে আলু দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমাদের যে আদা কাঁচা লঙ্কা বাটাটা বেঁচে গেছিলো সেইটা দিয়ে আর মিক্সিতে করা সেই মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, সামান্য পরিমাণ হলুদ আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দেবেন, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে আমি লো ফ্লেমে বেশ ভালোভাবে কষিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে আলুটাও বেশ সুন্দর সফট হয়ে যায় আর মশলাটা সুন্দর কষে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে কষালে দেখেছেন কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। আর টেস্টের ব্যালেন্স আনার জন্য এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এরপর আমি ভাজা সয়াবিনগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ওই দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। যদি দেখেন যে তলায় একটু লেগে লেগে যাচ্ছে তাহলে একটু জল দিয়ে কষিয়ে নেবেন। এইভাবে নিরামিষ সয়াবিনটা রান্না করুন, খেতে খুবই সুস্বাদু হয়। আর এখানে আমি পরিমাণ মতো জল বলতে দেড় কাপ মতো জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো।
তাহলে আজকে বানিয়ে নিন এই নিরামিষ সয়াবিনটা আর বাড়ির সবার মন জয় করে নিন। আর ভালো লাগলে recipe টা একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভাজা ক্যাপসিকামগুলো, এটা সম্পূর্ণ অপশনাল। এক চামচ ঘি দিয়ে দিলাম আর ছোটো চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ওই দু মিনিট রেখে তারপরে আমরা সার্ভ করে নেব। আর এটা ভাত বা রুটির সাথে দারুণ লাগে।